Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই আশা করি ভালো আছো। আবার আমি একটা নতুন ক্লাস নিয়ে উপস্থিত হলাম, তোমাদের সবাইকে আমার Education Vlog চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমরা করব ক্লাস 7-এর গণিতের অনুশীলনী 1.1টা করব, ঠিক আছে। করার আগে আমরা কিছু ছোট্ট রুলসগুলো আমরা, নিয়মগুলো আমরা একবার রিভাইজ করে নিই। আমরা কিছু আলোচনা করেছিলাম এই নিয়মগুলোর উপরে, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, ঠিক আছে। তো আজকে আবারও একটু সামান্য রিভাইজ করে আমরা অনুশীলনী 1.1টা আমরা স্টার্ট করব, ঠিক আছে। Okay, let's go. Class 7 maths, ঠিক আছে, অনুশীলনী 1.1, ঠিক আছে। একটু রিভাইজ করে নিই আমরা। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে ন্যাচারাল নাম্বার এন দিয়ে চিহ্নিত করা হয়, এন দিয়ে চিহ্নিত করা হয়। স্বাভাবিক সংখ্যা কি আমরা জানি 1 2 3 4 5 অসীম সংখ্যক, ঠিক আছে। এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা মানে হলো হোল নাম্বার, এটা চিহ্নিত করা হয় ডাব্লিউ দিয়ে, ঠিক আছে, হোল নাম্বার। পূর্ণ সংখ্যা হলো 0 থেকে 0, স্বাভাবিক সংখ্যার সাথে 0 যোগ করে 2 3 4 5 6, এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। মানে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যার সাথে আমরা যদি শূন্যটা খালি নিয়ে নিই তখন এগুলো হয়ে যায় হোল নাম্বার, ঠিক আছে। নেক্সট হলো অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কি? অখণ্ড সংখ্যা হলো 0, মানে অখণ্ড সংখ্যা হলো সব পূর্ণ সংখ্যা, পূর্ণ ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা নিয়ে যে সংখ্যার সৃষ্টি হয় তাকে অখণ্ড সংখ্যা বলা হয়। যেমন 0, যেটা হলো আমরা পূর্ণ সংখ্যা পুরো লিখে নিলাম 1 2 3 4 আনলিমিটেড, এক্স্যাক্টলি ঋণাত্মক দিকেও -1, sorry -1 -2 -3, এরকম অসীম দূর পর্যন্ত এদিকেও যেতে থাকবে। এগুলাকে বলা হয় অখণ্ড সংখ্যা। ক্লিয়ার বুঝতে পারলাম? তার মানে এখন যদি আমরা একটা প্রশ্ন করি যে পূর্ণ সংখ্যার মধ্যে স্বাভাবিক সংখ্যা অন্তর্ভুক্ত আছে, রাইট অর রং? সত্য না অসত্য হবে? পূর্ণ সংখ্যার মধ্যে স্বাভাবিক সংখ্যা সব আছে, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা হলো 1 2 3 4 5, এগুলো 0 বাদ দিয়ে, ঠিক আছে। তো এরকম কিছু কিছু প্রশ্ন থাকতে পারে তোমাদের, তো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। ওকে, এখন আমরা অনুশীলনী 1.1 এর আমরা সলিউশন স্টার্ট করব। আমরা 1.1 এর সমাধানগুলো করার আগে একটা বিষয়, ছোট্ট একটা বিষয় আমরা জেনে নিই। মনে রাখবে, প্লাস ইন্টু প্লাস কী হবে? প্লাসে প্লাসে প্লাস হবে, plus into minus equal to প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর minus into minus equal to মাইনাসে মাইনাসে প্লাস হবে। মনে রাখবে বিষয়টা, আগে কাজে লাগবে এটা, ঠিক আছে, তাই আমি লিখে দিলাম। তো এখন আমাদের প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হলো 5 এবং -13 এর মধ্যে কয়টি অখণ্ড সংখ্যা আছে? ঠিক আছে, তো আমরা একটা কাজ করতে পারি, সমাধান। আমরা প্রথমে একটা সংখ্যা রেখা একটা আমরা টানবো। 0 1 সরি 1 2 3 4 5, ঠিক আছে? সংখ্যা রেখা আমরা। আর 13 -1 -2 -3 -4 -4 -5 -6 -7 -8 -9 -10 -11 -12 -13 -14 -13, sorry up to আমাদের 13 পর্যন্ত দরকার, 13, ঠিক আছে? সংখ্যা রেখা জিরোর ডান দিকে ধনাত্মক অখণ্ড সংখ্যা আর বাম দিকে ঋণাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে? তো প্রশ্নটা হলো 5 এবং 13 এর মধ্যে কয়টি অখণ্ড সংখ্যা আছে? 5 এবং 13 এর মধ্যে, ঠিক আছে? মধ্যে মধ্যে তার মানে কি? মধ্যে তার মানে 12 থেকে আমরা এইদিকে 12 থেকে ধরবো, ঠিক আছে? আর এদিকে আমরা 4 থেকে ধরবো। কতটা হয় অখণ্ড সংখ্যা? 12 থেকে 4 পর্যন্ত কতটা অখণ্ড সংখ্যা হবে আমরা একবার কাউন্টিং করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, ক্লিয়ার? -13 আর +5, মধ্যেখানে কতটা আমরা অখণ্ড সংখ্যা পেলাম? তাহলে উত্তরটা কী হবে? 17টি অখণ্ড সংখ্যা আছে 5 এবং -13 এর মধ্যে। ক্লিয়ার? আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। 5 এবং 13-র মধ্যে 17টা অখণ্ড সংখ্যা আছে, বুঝতে পারলাম? 13 আর 5-এর মধ্যে এখানে সংখ্যা রেখায় আমি লিখে ড্র করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমরা নেক্সট কোয়েশ্চেনটা দেখব। নেক্সট আমাদের কোয়েশ্চেনটা হলো 13 এবং মাইনাস ঋণাত্মক 13, মানে 13 and -13 এর মধ্যে বৃহত্তম বৃহত্তম এবং ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা, বৃহত্তম এবং ক্ষুদ্রতম অখণ্ড দুইটি লিখো। 13 এবং ঋণাত্মক 13-এর মধ্যে বৃহত্তম আর ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দুইটা লিখো, বৃহত্তম অখণ্ড সংখ্যা। তো আমরা প্রথমে কি করব, আমরা সংখ্যা রেখা আমরা প্রথমে ড্র করব, ঠিক আছে? ঠিক আছে, দেখো একটা জিনিস আমাদের বুঝতে হবে, ঋণাত্মক সংখ্যার যত বড় হবে, যেমন ঋণাত্মক সংখ্যা 1 আছে, এখন যদি আমি বলি ঋণাত্মক সংখ্যা 50, তো ঋণাত্মক সংখ্যা 50টার বড় আছে না 1টা বড় আছে? অনেকের একটা সমস্যা হতে পারে, দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে যে 50টা বড় হবে, কিন্তু না, সবসময় মনে রাখবে ঋণাত্মক সংখ্যা যত বড় হবে তার ভ্যালু তত, তার মানটা তত কম হবে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমাদের ঋণাত্মক 1 আর 50-এর মধ্যে বড় সংখ্যা কোনটা? একটাই বড়, তাই আমরা এই বৃহত্তম এক বৃহত্তম 50 থেকে, 50 থেকে 1 বড়, ঠিক আছে, এই চিহ্নটা আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে? 1 greater than 50 minus 50, minus 1 greater than minus 50। Clear হলো? আমি কি বোঝাতে চেয়েছি তোমরা নিশ্চয় বুঝতে পারছো। তাই এই যে ঋণাত্মক সংখ্যা রেখায়, ঋণাত্মক সংখ্যা রেখায় সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা হবে? 13-র মধ্যে +13 আর -13-এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা হবে? সব থেকে ছোট সংখ্যা হবে 12, কারণ 13-র মধ্যে বলেছে। এখন যদি বলতো 13 থেকে, তাহলে আমরা 13টা ধরতাম সব থেকে ক্ষুদ্রতম, মধ্যে বলেছে তো তাই আমরা 12কে ধরবো আমরা সব থেকে ক্ষুদ্রতম। ক্লিয়ার হচ্ছে? আর সব থেকে বৃহত্তম সংখ্যা কোনটা? মধ্যে বলেছে যেহেতু, তাহলে এই +12টা হবে, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে আমরা উত্তরটা কি লিখব? +13 এবং -13 এর মধ্যে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা কত? -12 এবং বৃহত্তম অখণ্ড সংখ্যাটি +12 হয়েছে, বুঝা গেছে? ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যাটা হচ্ছে -12 আর বৃহত্তম অখণ্ড সংখ্যাটা হচ্ছে +12। মধ্যেখানে বলেছে ধনাত্মক 13 আর ঋণাত্মক 13-র মধ্যে বলেছে, তাই ঠিক আছে। ওকে, এখন আমরা নেক্সট দেখব। তো নিচের অখণ্ড সংখ্যাগুলিকে আমরা সংখ্যা রেখা এখন বসাবো, ঠিক আছে। তো প্রথমে আমরা সংখ্যা রেখাটা ড্র করে নেই। সংখ্যা রেখাটা এইদিকে হলো আপ টু ধনাত্মক 5, 5, 4, 3, 2, 1, 0। আর এদিকে কতটুকু যাবে? ধনাত্মক হাইয়েস্ট আছে 5, ঠিক আছে, আর ঋণাত্মক হাইয়েস্ট আছে 13, তাহলে এদিকে ঋণাত্মক দিকে 13 পর্যন্ত আমাদের আসতে হবে, ঠিক আছে। তাহলে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -10, -11, -12, -13। তো আমরা এখন দাগ কেটে নেব। তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে সমান সমানভাবে তোমরা দাগ কেটে এগুলো করবে, ঠিক আছে। তখন আমরা কি কোনটা কোনটা বসাবো? -6 সংখ্যা রেখায় আমরা মার্কিং করব। এই হলো -6 বসালাম, -4, সরি +4, +4, এই হলো +4, +5, এই হলো আমাদের +5। এরপরে +4 +5 -1, এই হলো আমাদের -1, এরপরে হলো -13, এই হলো আমাদের -13, -6, এই -6 হয়ে গেল। তো আমরা একটা দুটো তিনটা চারটা পাঁচটা, 1 2 3 4 5টা সংখ্যা আমরা সংখ্যা রেখায় চিহ্নিত করে নিলাম, বসিয়ে দিলাম, হয়ে গেল। ঠিক আছে, খুবই সহজ না? তো তোমরা এগুলা এইরকম মনোযোগ দিয়ে করবে, আমার মনে রকেট সায়েন্স কিচ্ছু নেই। ঠিক আছে, ওকে। এখন আমাদের 4 নম্বর প্রশ্নটা হলো 15 থেকে বড় 5টা ঋণাত্মক অখণ্ড সংখ্যা আমরা লিখব। ঠিক আছে, 5টা বড় অখণ্ড সংখ্যা। তা আমি কি বলেছিলাম তোমাদের, একটা হিন্টস দিয়েছিলাম যে ঋণাত্মক সংখ্যা যত বড় হবে তত তার মানটা ছোট হবে। তো 15 থেকে যদি আমরা মাইনাস ঋণাত্মক 16 লিখি তাহলে এটা কী হবে, এটা 15 থেকে কী হবে, ছোটই হবে। 17 -17 যদি লিখি আরও ছোট হবে। ঠিক আছে, তাহলে 15 থেকে বড় লিখবো আমরা, কী হবে, 15 থেকে সংখ্যাটা ছোট হতে হবে। ক্লিয়ার, বুঝতে পেরেছ? That is 15 থেকে মাইনাস 15 থেকে বড় 5টি ঋণাত্মক সংখ্যা হলো -14, -13, -12, -11 এবং -10। যত আমরা যাব এদিকে তত 15 থেকে বড়ই হবে এগুলা। হয়েছে? এই হলো আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান। ঠিক আছে, তো আজকে আমাদের অনেকটা সময় হয়ে গেছে। আচ্ছা, এক মিনিট দেখে নিই। এখন আর 5-এর 1 দেখব, সত্য না মিথ্যা, আমরা এটা উত্তর দেব বুঝে। ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা হয়, সত্য কি মিথ্যা? ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলি হয় স্বাভাবিক সংখ্যা। তো এটা বুঝতে হলে আমাদের কি জানতে হবে, অখণ্ড সংখ্যা কি জানতে হবে আর স্বাভাবিক সংখ্যা কি জানতে হবে। তাহলে আমরা প্রথমে অখণ্ড সংখ্যাগুলি আমরা একবার দেখে নিই। অখণ্ড সংখ্যা কি ছিল? অখণ্ড সংখ্যা ছিল আমাদের শূন্য থেকে ঋণাত্মক দিকে আর ধনাত্মক দিকে, দুই দিকেই, ঠিক আছে, তার বিস্তার, তাকেই অখণ্ড সংখ্যা বলা হয়। ঠিক আছে, তাহলে বলা হয়েছে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যাগুলি আমরা স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরতে পারি। তাহলে প্রশ্নটা কি, এই কথাটা কি সত্য না মিথ্যা? Yes, it is right, সত্য। কারণ স্বাভাবিক সংখ্যাগুলো ধনাত্মক হয় আর অখণ্ড সংখ্যাগুলোর ধনাত্মক দিকে সব স্বাভাবিক সংখ্যাই আছে। ঠিক আছে, হয়েছে। তো আমাদের আজকের ক্লাসটা এতটুকু থাক। আগামী ক্লাসে আমরা অনুশীলনী 1.11-এর বাকি অংশটুকু আমরা করব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। আর আমার ভিডিওগুলো তোমরা মধ্যেখানে স্কিপ করবে না, একটাই অনুরোধ রইল। আর নতুন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। Bye bye.